নবীজি হযরত ফাতেমাকে বিবাহ দিবেন, নবীর কন্যা, সবাই বিবাহ করতে চায়। ইভেন হযরত আবু বকর সিদ্দিক এবং হযরত ওমর, এই ধরনের বড় বড় মাপের সাহাবী হযরত উসমান, ওনারা পর্যন্ত হযরত ফাতেমাকে বিবাহ করার জন্য নবীর কাছে প্রস্তাব দিয়েছে। বড় বড় মাপের সাহাবী, সুবহানাল্লাহ বলতে পারেন না? এখন নবীজি বলতেছে কি করি, যদি আবু বকরের কাছে দেই ওমর বেজার, উমরের কাছে দিলে ওসমান বেজার, ওসমানের কাছে দিলে আলী বেজার, আলীর কাছে দিলে হযরত আব্দুর রহমান তিনি নারাজ। এখন নবীজি বলতেছে পরীক্ষা হবে, এই পরীক্ষায় যিনি পাশ করবে তার কাছে হযরত ফাতেমাকে বিবাহ দেওয়া হবে। কারণ ফাতেমা নরমাল কোন মহিলা না, যিনি হচ্ছেন জান্নাতি, কোটি কোটি রমণীদের নেত্রী, যার নেতৃত্বে সব মহিলারা জান্নাতে যাবে। আরেকবার সর্বোচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। একটা নির্ধারিত সময়, আজকে ফজর থেকে জোহর পর্যন্ত মনে করেন সবাই কোরআন শরীফ নিয়ে বসবে, যে সবার আগে কোরআন খতম দিতে পারবে সে ফাতেমাকে বিবাহ করতে পারবে। সাহাবীরা বলে এটা কোনো ব্যাপার, শুরু করে দিলাম। সব সাহাবীরা কোরআন শরীফ নিয়ে কেউ কারো দিকে তাকায় না, করা শুরু করছে। হযরত আলী তিনি মসজিদে নববীর এক কোনায় চুপচাপ বসে তিনি কোরআন শরীফ পড়তেছে। 5 মিনিট পরে তিনি নবীর কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি দেন একটা কথা বলবো। নবীজি বলতেছে, আলী, সময় কিন্তু চলে যাইতেছে, ফাতেমারে যদি বিবাহ করতে চাও তাড়াতাড়ি কোরআন তেলাওয়াত শেষ করো। হযরত আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই কথাই বলার জন্য আসছি। তো নবীজি বলতেছে, কি বলো? সবাই কোরআন শরীফ পড়া শুরু করছে, মনে হয় এখনো কেউ সূরা ফাতিহা শেষ করি, সূরা বাকারার 2-3 পৃষ্ঠা শেষ করছে। নবীজি, এর আগে আমার কোরআন শরীফ খতম হয়ে গিয়েছে। জোরে বলেন, সবাই জোরে বলেন। নবীজি কয় কি কও? কয় জি। নবীজি সাথে সাথে বলতেছে, ও সাহাবীরা থামো, খতম তো শেষ। সাহাবীরা কয় কেমনে? কয় এই যে তোমাদের ভাই আলী বলতেছে, তোমাদের ভাই আলী বলতেছে তারা নাকি খতম শেষ। সাহাবীরা কয় জি না, আলী কি ফেরেশতা নাকি যে বুলেটের গতিতে কোরআন শরীফ 5 মিনিটে শেষ করবে? কেমনে আলী কোরআন শরীফ 5 মিনিটে শেষ করেছে আমরা তার ব্যাখ্যা জানতে চাই। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, গত কয়দিন আগে আপনি নবী নুরানি জবান মোবারকে বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা একবার তেলাওয়াত করবে, তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা সাথে সাথে ওই ব্যক্তির আমলনামায় এক খতম কুরআন তেলাওয়াত করার নেকি দিয়া দিবে। জোরে বলতে হবে।
মনে রাখেন, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস। আমি আবার সহজ করে দিচ্ছি। একবার আলহামদু সূরা, তিনবার কুল হুয়াল্লাহ সূরা যেই ব্যক্তি তেলাওয়াত করবে, আমার নবীজি বলে, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ এক খতম কোরআন তেলাওয়াত করার নেকি দিয়ে দিবে। জোরে বলেন। নবীজি বলতেছে, আলী রে, এই নি কথা কয়েছি, আপনি বলেছেন, আমি আপনার কথাটা খুব সুন্দর মতো মনে রাখছি। এখন আপনি কন যে আপনার এই কথাটা ভুল ছিল। নবী কয়, না, এটা ভুল না, আমি যেটা বলছি সেটা সত্যি। কয়, তাহলে আপনার কথা যদি সত্যি হয়, আমার কোরআন খতম হয়ে গেছে, ফাতেমাকে আমার সাথে বিবাহ দেন। একবার বলেন তো মারহাবা। আমরা বিয়ের আলোচনা করতেছি, জোরে কন না মারহাবা। আমার নবীজি বলেছে, আন নিকাহু মিন সুন্নাতি, ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি। বিবাহ করা আমি নবীর সুন্নত, যে ব্যক্তি নবীর এই সুন্নত পালন করে না, ওই ব্যক্তি নবীর উম্মত না। সেজন্য বিবাহের গুরুত্ব অনেক বেশি, আমরা সেদিকে যাচ্ছি না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শোনার পরে আমার নবী সমস্ত সাহাবীদেরকে বলতেছে, ও সাহাবীরা, তোমরা শুনো, আমি তো তোমাদের কাছে একটা আনুষ্ঠানিক প্রতিযোগিতা নিচ্ছিলাম। বাস্তব সত্য হচ্ছে, গতকাল রাত্রে জিব্রাইল আমি নবীকে এসে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আরশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হযরতে ফাতেমার সাথে হযরতে আলীর বিবাহ ফেরেশতাদেরকে নিয়ে ধুমধামের সাথে দিয়ে দিয়েছে। সর্বোচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন আমিরুল মুমিনিন হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার বলেন মারহাবা।